30 বছর একটানা যাচ্ছি, তারও বেশি যাচ্ছি। কথা বুঝছেন না? বুঝছেন আপনারা? দোয়া করেন, বড় বড় আল্লাহর অলিদের দরবারগুলো আমি গুনাহগারকে আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ বললেন না? জোরে বললেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, লিয়ে রাখেন। আপনারা অনেক কষ্ট করে বসে আছেন। আপনারা অনেকে মাঝে মধ্যে গাড়ি টাড়ি চালান তো, এই মোটর বাইক চালাও তো ছেলেরা নাকি, না শুধু গিয়ার মারো? চালাও তো, ভালো করে শুনে নাও। মোটর বাইক চালানোর সময় কখনো এদিক ওদিক ফেরা হয় না? হয় না এদিক ওদিক মাঝে মধ্যে ফেরা হয় না? তাই বলে কি গাড়ি ধাক্কা মারে? এই ধাক্কা মারে? বাসে ওঠেননি? বাসে আমি উঠি না, যদিও বহুদিন আগে উঠেছিলাম, মনে পড়ে না। প্যাসেঞ্জার কত হয়েছে আবার ড্রাইভার ফিরে দেখে নেয় না, পিছনের দিকে তাকায় না, তাকায় না। তাই বলে কি গাড়ি অন্যদিকে যায় নাকি? এই কথা বোঝেন না? বোঝেন না? আমি ফিরি ফিরি এদিক ওদিক, আপনারা ফেরেন না, ঠকা হয়ে যাবে আপনাদের। আবার বলছি, আমার আর ঠকারও জায়গা নেই, জেতারও জায়গা নেই, লিয়ে রাখেন। গল্প করতে আসি না আমি। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, একটু ফতোয়া তাকওয়া, অজু করার নাম ফতোয়া। অজু করার নাম জোরে বলেন আর একটু ক্লিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এই আপনারা জুম্মায় টুম্মায় যান না নাকি? এই ছেলেগুলো মসজিদ টসজিদ যাও না নাকি? হ্যাঁ, সন্দেহ হচ্ছে তোমার? হ্যাঁ, মসজিদ যাবে? পাগলা কথা। এই ইমাম সাহেবের আগে সেজদায় গেলে নামাজ হবে? এই হ্যাঁ হো করেন না কেন? ইমাম সাহেবের আগে রুকুর থেকে উঠে দাঁড়ালে নামাজ হবে না? সেই তো দাঁড়াতে হবে, কখন হুজুর উঠবে কোন তার ঠিক নেই, দাঁড়িয়ে থাকি। এই কথা ঠিক কিনা? সেই তো দাঁড়াতে হবে। হ্যাঁ, যা হবে ইমামের, যা হবে ইমামের পরে হবে না আগে হবে? ঠিক করলেন, মাথা ঠিক করলেন, আগে না পরে? তাহলে সেখানে ইমামের আগে গেলে যদি নামাজ না হয়, যা হবে পরে হবে। এখানে হুজুরের কেরাত পড়াই শেষ হয়নি, এনা সুবহানাল্লাহ পড়া শেষ। কিন্তু ওয়াজ হচ্ছে বলে মনে হচ্ছে? হ্যাঁ, আমি বুঝিনি মনে হয়। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, দুটো কথা ঘরে নিয়ে যান। অজু করার নাম ফতোয়া, অজু ছাড়া নামাজ হবে না। হবে বাবা? হবে? অজু ছাড়া নামাজ হবে না। আল্লাহ অজুর চারটে ফরজ করেছেন, পরে বলছি, অজু ছাড়া নামাজ হবে না। ও মুসলমান, একে বলা হয় ফতোয়া।
অজু করে নামাজ পড়ার নাম ফতোয়া। এবার তাকওয়া কাকে বলে শুনেলেন। অজু করার নাম ফতোয়া, যেহেতু অজু ছাড়া নামাজ হবে না। আপনি অজু করেন নামাজ পড়েন, অজু করেন নামাজ পড়েন, অজু করেন নামাজ পড়েন, সে যেভাবে পারেন করেন। কি টিউবওয়েলে ভিড় বলে প্লেস পায় না, আগে পা দুটো ধুয়ে রাখতেছে। কি আমাকে ভুল বোঝেন না, অজু করেন নামাজ পড়েন, অজু করেন নামাজ পড়েন, এটার নাম ফতোয়া। লেকিন তাকওয়া কাকে বলে জানেন? নামাজের সময় হয়েছে বলে অজু করেন, তাই না? নামাজের সময় হয়নি অজুও করেন না। একবার কি বলবেন আপনার আমার কি মরণের সময় হতে পারে না? জোরে বলেন, জোরে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ কোরআন পাকে ফরমাচ্ছেন যত সময় মওত হবে একটা সেকেন্ড কম বেশি হবে না। ও আমার মুরব্বী বাবাজিরা, ছেলেরা, নওজোয়ানেরা, ফতোয়া তাকওয়া শুনেলেন। ওযু করার নাম ফতোয়া, আর তাকওয়া হচ্ছে কাকে বলে জানেন? অজু অবস্থায়, অজু অবস্থায়, অজু অবস্থায় সময় কাটানোর নাম হচ্ছে তাকওয়া। তাকওয়া অজু করে নামাজ পড়ার নাম ফতোয়া, আর অজু অবস্থায় থাকার নাম হচ্ছে তাকওয়া। আমার নামাজের সময় হতে না পারে বলা যায় না, আমার মরণের সময় হয়ে গেলেও তো যেতে পারে। কথা বুঝছেন না মনে হয়? আহা, একেই বলা হয় তাকওয়া। আর বলবো? হ্যাঁ, পুরুষদের কথা এটা সবাই হলো, বেটা ছেলে মেয়ে ছেলে হলো। আর মেয়েরাও শুনতে এসছে, শুনলো, এসছে না? মেয়েরা শুনছে তো? হ্যাঁ, এই ঘরে যে অস করবেন, ঘরে যে অস করবেন, আমাকে ভুল বোঝেন না। আর একটু বলে যাই তাকওয়া ফতোয়া। ডাইরেক্ট একটা মেয়েদের কথা বলে যাই, এখানে হাজী সাহেব নেই তো কি বলবো, এই ছেলেরা শুনে নাও। মদিনা শরীফে আমার রসুলুল্লাহ শুয়ে আছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। তার পাশে আবু বকর সিদ্দিক হুজুর শুয়ে আছেন, তার পাশে ওমর হুজুর শুয়ে আছেন, তার পাশে আর জায়গা নাই। কি ঠিক কি না বলেন? রসুলুল্লাহর মাজারের জালি, অপর পাশে একটা কবরের জায়গা ফাঁকা আছে, তার পাশে আর জায়গা নাই, মাজারের জালি। আপনাদের দোয়া, আল্লাহ শুকরিয়া করে বলছি। বাবা, রিয়াজুল জান্নাতে মনে হয় 9টা না 10টা কাতার আছে। আমার নৈপাকের কমলিওয়ালার ওসিলা করে বলছি, একটা কাতার আদবের জন্য পড়িনি শুধু, অত বাকি সমস্ত কাতার আল্লাহ করিয়ে নিয়েছে। আমার পাশে রসুলুল্লাহ রওজা, আর মুসল্লি নেই। আমার পাশে হুজুরের মাজার, আমার পাশে আবু বকর হুজুরের মাজার, আমার পাশে ওমর হুজুরের মাজার, আমার পাশে আর মুসল্লি নেই, আমি শেষ মুসল্লি। দোয়া আপনাদের।
আমার আল্লাহওয়ালা বাবাজিরা দুটো কথা ঘরে নিয়ে যান। আমার আপনার নবী নূর নবী রহমাত লিল আলামিন আল্লাহ পাকের দুনিয়া থেকে চলে গেলেন। রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার চলে গেলেন। সোমবার, মঙ্গলবার, বুধবার আসরের পরে আমার নবী পাককে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হুজরা শরীফে যে জায়গায় নবী আমার ইন্তেকাল করেছিলেন ওই জায়গাতেই হুজুরকে দাফন মোবারক করে দেয়া হলো। একটু জোরে বলেন। মুসলমান বুধবার চলে গেল, নবী পাক এখন আর হায়াতে নাই। তাই মদিনার গভর্নর হলেন নবী পাকের পরে হযরত আবু বকর সিদ্দিক। যে আবু বকর সিদ্দিকের মেয়ের নাম হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমান ভালো করে শুনেলেন, মেয়েদের জন্য পর্দা করা ফরজ। সারাদিন কেটে যায়, রাত এসে যায়, এশার নামাজ পড়া হয়ে যায়, মদিনার মসজিদে আর কোনো মুসল্লি নাই, রসুলুল্লাহ রওজা মোবারকটা ফাঁকা, কোনো মুসল্লি নাই, আর কেউ জিয়ারতকারী নাই। এই না জন্যে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তাকওয়া বলছি, স্বামী রসুলুল্লাহর মাজার জিয়ারত করেন, কিন্তু না আম্মা জান বোরকা নেন না, বোরখা ইজ্জত আবরু ঢেকে স্বামী রসুলুল্লাহ রওজা জিয়ারত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জুরুল কবর ফাইন্না তুযাক্কিরুল মাউত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর 3 মাস কয়েকদিন খেলাফতি করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রায় গভীর রাতে স্বামী রসুলুল্লাহ রওজা জিয়ারত করেন, ইজ্জত আবরু ঢেকে যান, কিন্তু বোরকা নেন না। খুব ভালো করে শোনেন, অনেক শুনেছেন জীবন, আমি বিলক্ষণ জানি, নিয়ে রাখেন। হযরত আবু বকর সিদ্দিক চলে গেলেন, কে খলিফা হলেন ভাই? হযরতে সেই গরম মনে নেই, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? লাউ কানা বাদা নবিয়ান ফাওয়া ওমারুন। ওমর ফারুক হুজুর 10 বছর প্লাস খেলাফতি করলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা মা আমার এতদিন অভ্যাস মতো জিয়ারতে যান, আগে কেবল জিয়ারত করতেন আমার রাসূলুল্লাহ রওজা, এবার রাসূলুল্লাহর পাশে তার আব্বা জান আবু বকর শুয়ে গিয়েছেন, তাই একসঙ্গে দুটো মাজারকে জিয়ারত করেন, কিন্তু কোনোদিন বোরকা নেন না। বোরকা, বোরকা আছে, দেখেছেন আপনারা? বোরকা দেখেছেন? বলে হুজুর তুমি খবর রাখো, এখানে বোরকা ব্যবসা চলে, তুমি কি জানো? হ্যাঁ, তুমি কি খবর রাখো এখানে বোরকার সেন্টার?
আমি খুব একটা বোরকা ভাই দেখি না, আমাকে মাফ করবেন, আপনারা দেখতে পারেন। পাগলা বোরকা দেখেছো? ও ব্যবসা করছো করোগে। বোরকা দেখতে গেলে পশ্চিম পাকিস্তানের পশ্চিম পাটে চলে যান। বোরকা দেখতে গেলে আবার বলছি পশ্চিম পাকিস্তানের পশ্চিম প্রান্তে চলে যান। জি স্যার, উজবেকিস্তানে চলে যান। বোরকা কিসকো বলা जाता है? এই সমঝ মে I বাত না জি, কথা বুঝছেন না, বুঝছেন না সেরে দোনু, হ্যাঁ, বাট মাথা থেকে পা পর্যন্ত ফুললি ঢাকা। কথা বুঝছেন? একটা ভালো করে 6-7 বছরের মেয়েও পর্যন্ত আপনার নজরে পড়বেন, অথচ তারা এত গরিব, এত গরিব, হাড় গরিব তারা। ইস, অথচ একটা 5-7 বছরের বাচ্চা মেয়ে না আপনি খোলা দেখতে পারেন না, মাথা থেকে পা পর্যন্ত দেখা যাবে কেবল চোখ দুখানা। আমাদের হচ্ছে না, একটা অন্য নাম বেরিয়েছে আমার দিকে। আমার আল্লাহ এই হাঁকা চালা করবে না, বাড়ি যাওয়ার সময় গ্যাঞ্জাম করবে না, চটফট রাখো, মাথা গরম করো না তো, একে রাত গভীর হয়ে গেছে, এদিক ফেরো। নারে তাকবীর, একটু জোরে বলেন নারে তাকবীর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমর ফারুক হুজুরের জামানায় রাতের গভীরে মাজার জিয়ারতে যান, কিন্তু বোরকা নেন না। মনে আছে কথাটা? হযরত ওমর ফারুক হুজুর চলে গেলেন, কে খলি বলেন ভাই, জলদি বলেন। হযরত ওসমান জিন্নুরাইন ওমর ফারুক হুজুর চলে গেলেন। ওমর ফারুক হুজুরকে আবু বাকার হুজুরের পাশে দাফন করে দেয়া হলো। ভালো করে ওয়াজটা ঘরে নিয়ে যান, বাড়িতে মেয়েদের কাছে শোনাবেন, দেগঙ্গা হুজুর বলে গিয়েছে, হাদিস পাকে লেখা আছে, তারিখের কেতাব। ও মুসলমানের ছেলে মেয়েরা, যেদিন ওমর ফারুক হুজুরের লাশ মুবারক আবু বাকার সিদ্দিক হুজুরের পাশে দাফন করা হলো, ঠিক তারপর দিন থেকে মা আমার যখনই জিয়ারতে যেতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোরকা পরিহিত অবস্থায় যেতে লাগলেন। আজও যায় কালও যায় বোরকা পরিহিত অবস্থায়, দিন যায় রাত আসে, সপ্তাহ যায় মাস যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, আম্মা জান বেয়াদবি ক্ষমা করবেন, আপনি এতদিন বোরকা নিতেন না, এখন কেন বোরকা নেন? শুনছেন সবাই?
মা আমার বলেছিলেন, বাবারা, ও মদিনা সাহাবিয়ারা, তবে শুনে নাও, এতদিন কেন বোরকা নিতাম না জানো? আমার স্বামীর মাজার জিয়ারতে যেতাম, রাহমাতুল্লিল আলামিন, জোরে বলেন না সুবহানাল্লাহ, নবী কামলিওয়ালা, উনি আমার কোলে মাথা রেখে ইন্তেকাল করেছেন, উনি আমার স্বামী সবার, আমি বিবি হয়ে স্বামীর মাজার জিয়ারত করব, বলো দেখিনি মা, বোরকার কি প্রয়োজন? সুবহানাল্লাহ বলবেন না? তাই আমি বোরকা নিতাম না। তারপর আমার আব্বাজান আবু বকর সিদ্দিক চলে গেলেন, হুজুরের পাশে দাফন করে দেওয়া হলো। হযরত আবু বকর সিদ্দিকের আমি হলাম ছোট মেয়ে, ছোট মেয়ে, আমি বাপের কবর জিয়ারতে যাব, রসুলুল্লাহর মাজার জিয়ারতে যাব, একবার কি বলবে কেন বোরকার প্রয়োজন? আমার বোরকার কি প্রয়োজন? একদিকে আমার স্বামী সহার আর একদিকে আমার জন্মদাতা আব্বা, কেন আমি বোরকা নেব? তাহলে আম্মা জান ওমর ফারুক হুজুর যেদিন ইন্তেকাল করে কবরস্থ হলেন, তারপর থেকে কেন বোরকা নেন? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা ঝরঝর করে কেঁদে ফেললেন। ও মায়েরা, তাহলে শুনে নাও, আল্লাহ কোরআন পাকে ফরমাচ্ছেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আল্লাহর আযাব বড় শক্ত আযাব। ও মদিনার মেয়েরা, হযরত ওমরে ফারুক একজন পরপুরুষ মানুষ বলে কথা, যেহেতু ওমর ফারুক একজন পরপুরুষ, এই ভালো করে কথাটা ঘরে নেন, আমি জেন্দা মানুষের ওয়াজ করছি না কবরের মধ্যেকার মানুষের বলতে পারেন? ওনার লাশ মোবারক, ওমর ফারুক হুজুরের লাশ মোবারক কবরের মধ্যে, আম্মা জান বোরকা নেন। মা আমার বলেছিলেন, এতদিন নিতাম না, স্বামীর মাজার আব্বার, স্বামীর রওজা আব্বার মাজার, এখন কেন বোরকা নিই জানো? ওমর ফারুক হুজুর একজন পরপুরুষ, তাই পরপুরুষের থেকে পর্দা করার জন্যে আমি আয়েশা সিদ্দিকা বোরকা ব্যবহার করি। এর নাম হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন।